ডাইলের বড়া দি খাই ফেলছি বন্ধুরা। এখন লতি আর এই চিংড়ি মাছ দিয়ে খামু। হ্যাঁ, এই লতি আর এই চিংড়ি মাছ কালকে রান্না করছিলাম, রাগ করি খাই নাই, জামাইয়ের সাথে চিল্লাচিল্লি করছিলাম, অশান্তি করছিলাম, হ্যাঁ, তো আর খাওয়া হয় নাই, তো মেজাজ করে রাখি দিয়েছিলাম। এখন লতি চিংড়ি লোভ তো আর সামলানো যায় না, না খাইলে কি হয়, একটু তো খাওয়া লাগেই। পরে আজকে আমার নিজের জন্য একটু তুলে রাখছিলাম, তো আজকে এটা খাই দেখবো। আসলে লতির সাথে মনে হয় চিংড়ি যায়, অনেক মজা। এই যে লতি, আমার অ্যালার্জি, তাও আমি লতি খাই। সাথে আমড়া, ভাতের সাথে লেবু দিই, লেবুর বদলে। খাইতে এত স্বাদ, ওরে বাবা, আমি না খেলে বুঝতামই না আমড়া এত স্বাদ। লতি কে কে মাখি মাখি খায় আর কে কে গড়ায় গড়ায় খায়। আমাকে একটু কাঁচামরিচ কমেন্ট করে জানাই, ঠিক আছে? আমি মাখিও খাই, গড়াইও খাই। আমড়া। বাসি খাইতেছি তো, তাজা খাইলে আরো ভালো লাগতো। বাসিটা যদি এত স্বাদ হয়, না জানি তাজাটা কত ভালো হয়েছে। আর কালকে জামাইয়ের সাথে চিল্লাইছিলাম। সারাক্ষণ বাচ্চা একটা লইয়া খালি খেটের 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 করে, এত খেটের খেটের শুনতে ভালো লাগে না। রাতের বেলা একটা মানুষ সারাক্ষণ খেটে খেটে শুনতে পারেনি। তো বাচ্চা বড় হয়েছে, বাচ্চারে শাসন করা লাগে না? বাচ্চারে শাসন করতে হয় না? শাসন না করলে এটি মানুষ হইব? মারি কে, বকি কে, হেতে আমার লগে চিল্লাই চিল্লি করে। যে যুগ হয়েছে, শাসন না করলে কি হয় তোমরা বলো? পোলার বয়স 3 বছর, ঠিক আছে না? ঠিক আছে, 3 বছরে কি শাসন করুম? কিন্তু আমার গেলে বকা লাগে না, কথা শুনে না, মানুষের মারে। তাইলে এখন থেকে শাসন না করলে হের অভ্যাস খারাপ হয়ে যাবো না? এই শাসন করে দেখি এলে আমারে কথা শোনায়। তাইলে আমি কালকে কইছিলাম, যা তো যেহেতু ফোলারে শাসনও করতে পারতাম না, তোর তোকে ঘরে খাইতাম না। তবে সারাদিন কালকে না খাই আছিলাম। কি করুম, খাওন তো লাগবে। আমি যদি দুর্বল হয়ে যাই, আমার পোলারে তো আবার দেখার কেউ না, একা মানুষ। মা আমি, মারবো আমি, আবার বাঁচবো আমি, তাই না? মারতে মাসির দরদ বেশি। রঙ আর বাঁচি না। আমার খাওয়া শেষ। আর একটা জিনিস আছে, মুগ ডাল মাছের মাথা, এটা ক্যামেরার বাইরে খামো।